পরিবেশে বিঘ্ন ঘটাতে চায় সরকারি দপ্তরগুলি, সরকারি আধিকারিকগুলো। তাই ভারপ্রাপ্ত বন দপ্তরের আধিকারিকদের কাছে কোনো কিছুই খবর পৌঁছায় না বা কমপ্লেন যায় না, গেলেও তা ফাইলবন্দি হয়ে যায়। এবারে নজরে পড়ল শেওড়াফুলি TRD section railway জংশনের একটি দপ্তর, যারা বেআইনিতে, দালালিতে, মানে টিকিট কাউন্টারে নালিকুলের যে খবর গতকালই এই ENC news বাংলায় প্রকাশিত করেছিলাম, আজ প্রকাশ হচ্ছে। ছবিতে দেখতে পাচ্ছেন শেওড়াফুলি জংশন স্টেশনের মতন স্টেশনে রেলওয়ের ইঞ্জিনিয়ারিং দপ্তর TRD section, তাদের জমিতে শতাধিক প্রাচীন দুটি গাছ কেটে উপড়ে ফেলে দেওয়া হলো, আর তার ভগ্নাংশ কেটে কেটে টুকরো করে বিক্রির পথে তোলার বিনিময়ে হয়তো আধিকারিকদের পকেটস্থ হচ্ছে না কোনো চক্র সকলকে চোখে ঠুলি দিয়ে চুপচাপ সংস্কারের নামকরণে গুটি গুটি পায়ে রেল থেকে আরম্ভ করে সকল দপ্তরে কোথাও না কোথাও বৃক্ষ ছেদন, জীবকুলের অক্সিজেন তাড়াতেই ব্যস্ত যেন রেলওয়ে। মডেল স্টেশন শুরু হয়েছে, কাজ কিছুদিন বন্ধ থাকার পর আবার পূর্ণাঙ্গ দমে চলেছে। এবার কি পরের পালা পুকুর বোঝানো? আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
মিডিয়ায় হইচই, কান ধরে উঠবোস।